হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে ভাইরাল ডিমের রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মজাদার ভাইরাল ডিমের রেসিপি তৈরির জন্য প্রথমেই আমি ডিমগুলো সেদ্ধ করে নিব। আর এরই মাঝে দেখুন ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নিব। এবার প্রথমেই আমি তিনটা শুকনা মরিচ নিয়েছি। আমি এখানে ঝালের পরিমাণটা মিডিয়াম রেখেছি, তাই আমি তিনটা নিয়েছি। আপনারা যদি আরও বেশি স্পাইসি করতে চান তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে ভালোভাবে মিহি করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার মরিচের সাথে পেঁয়াজটা ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শসা কুচি। শসাটাও আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে একটু নরম করে নিতে হবে। দেখুন এটা অনেকটাই নরম হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাসুন্দি। এখানে আমি রাঁধুনি কাসুন্দি ব্যবহার করেছি। এবার সামান্য পরিমাণ রাঁধুনি কাসুন্দি দিয়ে দিচ্ছি। কাসুন্দিটা দেওয়ার পর সব কিছু আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এখানে আমি hot and spicy tomato sauce নিয়েছি। এখন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই প্যাকেট টমেটো সস ব্যবহার করেছি। এখানে আমি তেঁতুলের চাটনি নিয়েছি। এবার আমি তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটা ছুরির সাহায্যে ডিমের মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। তবে পোড়াটা কাটা যাবে না, লাস্টের দিকে একটু জয়েন থাকবে। এবার এর মধ্যে সালাদগুলো দিয়ে দিচ্ছি। এভাবেই আমি সবগুলো ডিম তৈরি করে নিব। আর এরই মাঝে আমি সবগুলো ডিম তৈরি করে নিয়েছি। এবার উপরে টমেটো সস দিয়ে সাজিয়ে নিচ্ছি।
যারা ডিম খেতে পছন্দ করেন না তারাও একবার হলেও ট্রাই করে দেখবেন, আর যারা ডিম খেতে পছন্দ করেন তাদের কাছে ডেফিনেটলি অনেক ভালো লাগবে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মজাদার ভাইরাল ডিমের রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।